আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখাবো কিভাবে আপনি যে কোনো একটা MS ওয়ার্ডের ফ্রি টেমপ্লেট নিয়ে সেখানে কাস্টমাইজ করে আপনার সিভিটা তৈরি করতে পারেন এবং কি কি ধরনের ডিফিকাল্টিস মেইনলি ফেস করতে হয় এরকম কাস্টমাইজেশনের ক্ষেত্রে সেগুলো আমরা দেখাবো এবং তার সলিউশনও আমরা করে দিব। সো চলুন শুরু করা যাক। তো নাম চেঞ্জ করা তো খুবই ইজি, ওই টেক্সটটাকে সিলেক্ট করে নিয়ে আপনি এখানে টেক্সট চেঞ্জ করলেন। সো এইভাবে নাম চেঞ্জ করলেন। ফোন নাম্বার যদি দরকার হয় আপনার যে ফোন নাম্বার, এগুলো সব কিন্তু কাল্পনিক নাম্বার, কোনোটাই মিলবে না। তারপর এখানে ইমেল অ্যাড্রেস, তো এইভাবে এখানে অ্যাড্রেস। সো আপনার যদি মনে হয় যে না এখানে আমার আরও অনেক স্কিল লাগবে, অনেক সময় এই গ্যাপগুলো আছে, এটা কি করবেন, এই গ্যাপটাকে যদি আপনি এখানে দিয়ে দেন তাহলে কিন্তু এভাবে কিন্তু আপনি শর্ট করতে পারেন এবং এই যে টেক্সট বক্সটা আছে এটাকে ধরে এভাবে করে নিতে পারেন। সেক্ষেত্রে আবার যে প্রবলেমটা হয় শিফটিং, সাপোজ এখানে অনেক গ্যাপ আছে, আপনি যেহেতু এখানে আরেকটা ঢুকাতে যাচ্ছেন, এই গ্যাপটা কীভাবে পূরণ করবেন, সেক্ষেত্রে এই যে শেপগুলো আছে এখানে সবগুলো দেখবেন যে অলরেডি এগুলোকে গ্রুপ করা আছে। সো গ্রুপ ধরে কিন্তু আপনি ইজিলি এইভাবে মুভ করতে পারেন, ঠিক আছে। এবং এটাও যদি একটা টেক্সট বক্স থাকে তাহলে এইভাবে মুভ করতে পারেন। সো অবশ্যই যে কোনো কিছু আপনাকে টেক্সট বক্স নিয়ে যদি আপনি করেন কোনো, তাহলে এইভাবে কিন্তু সুন্দরভাবে শিফট করা যায়, ঠিক আছে। আর যদি এইভাবে গ্রুপ করে রাখা থাকে তাহলে সুন্দরভাবে এটা শিফট করা যায়, মুভমেন্ট করা যায়। এখন বিষয়টা হলো গ্রুপ করা থাকলে কি অসুবিধা, আপনি যখন এটা বড় করবেন পুরো গ্রুপটা ধরে কিন্তু এটা যখন ধরলেন আপনি ধরবে এই যে পুরো মানে একটু কিন্তু পুরোটাই ধরেই কম বেশি হয়ে যায়। সেক্ষেত্রে আপনাকে আনগ্রুপ করে নিয়ে আপনি কাজ করতে পারলে আপনার অ্যাসপেক্ট রেশিও বা সব কিছু সমান থাকবে। আমি যাচ্ছি শুধু এই যে এই জিনিসটা বাড়াবো, এই যে শেপটা নিচের যে ব্ল্যাক শেপটা আছে এটা বাড়াবো, তো এটা আমি কিভাবে শুধু বাড়াবো, এটা তো বাড়তেছে না। এরকম যদি প্রবলেম ফেস করেন সেক্ষেত্রে এটাকে সিলেক্ট করে নিয়ে এটাকে কি করবেন, আনগ্রুপ করবেন, ঠিক আছে। আনগ্রুপ হয়ে গেল। আনগ্রুপ যখন হয়ে যাবে এখন আপনি কি আছে, এটা কিন্তু আপনার এই যে টেক্সট লেখাটা আছে কিন্তু নিচের শেপটা এখন ধরতে পারে নাই, সেক্ষেত্রে এইটাকে আপনি ছোট করে নিতে পারেন, ঠিক আছে। এই যে ছোট করে যখন নিলেন তখন দেখবেন যে এখন কিন্তু এটাকে ধরা যাচ্ছে। এখন আপনি চাইলে কোনো সময় যদি এটা বড় করার প্রয়োজন হয় আপনি বড় করতে পারবেন। এই যে দেখেন আমি বড় করে আপনাকে দেখাচ্ছি। তো এটাকে সিলেক্ট হলো, এখন যদি বড় করতে চান যে কোনো একটা শেপ, তাহলে এখানে সিলেক্ট হবে, এই যে শেপ ফরম্যাটে ক্লিক করবেন। এই যে এখানে কিন্তু আপনার যে এই যে এই পাশে লেন্থটা আছে এটা কিন্তু আপনি কম বেশি করতে পারবেন, শেপ হাইট, এই যে শেপ উইডথ, ঠিক আছে। এখানে আপনি এই যে দেন দেখবেন যে বেড়ে যাবে, ঠিক আছে। এবং সব কিছু সেম রেখে এভাবে কিন্তু আপনি আপ অ্যান্ড ডাউন করতে পারবেন, ঠিক আছে। তো এটা একটা জিনিস শেপ, আপনার যে নিচের যে শেপটা থাকে বা টেক্সট থাকে সেটা এইভাবে টেক্সট বক্স এবং এটাকে কম বেশি করতে পারবেন। তাহলে এটাকে আমরা যখন ঠিক হয়ে যাবে তখন আবার আমরা এইভাবে বাড়াই দিব, এটা আপনারা বুঝতে পারলেন। ওকে, এখন আমি সেমভাবে এই যে টেক্সট বক্স আপনি যদি উপরে তুলতে চান এখানে সিলেক্ট করে নিয়ে আপনি অ্যারো চিহ্ন দিয়ে উপরে তুলতে পারেন, এভাবে তোলা যেতে পারে। আর যেটা হলো এইখানের এই যে গ্যাপটা, এটা আপনি কীভাবে পূরণ করবেন, তো সেমভাবে এটা যদি আপনার সিলেক্ট থাকেই আপনি এইটা এবং এইটা এই দুটাকেই আপনি কি করবেন, এটাকে সিলেক্ট করলেন, পরের শিফট মানে এটা কি করতে হয়, সিলেক্ট করলেন, তারপর শিফট ক্লিক করে নিয়ে যে পরের টেক্সট বক্সটা সিলেক্ট করেন, দুইটা সিলেক্ট হয়ে গেল। তো আমরা এভাবে নিয়েই আবার যদি উপরে অ্যারো চিহ্ন দিয়ে এইভাবে তুলতে পারি, বা আমরা কি করতে পারি, এটাকে গ্রুপ যখন সিলেক্ট হয়ে গেছে আমরা কি করব, এইখান থেকে এসে গ্রুপ করা নাই, আপনি যদি চান এই যে গ্রুপ করে নিলেন, তাহলে একবারেই কিন্তু পুরো গ্রুপ ধরে এটা কিন্তু মুভমেন্ট করতেছে, ঠিক আছে। This is another tips আপনাকে দেখালাম। এখন আপনার মনে হচ্ছে যে আপনি আরেকটা সেম এইখানে একটা ঢুকাবেন, এইখানে আপনি ইন্টারেস্টটা এখানে নাই, এই ফরম্যাটে একটা ইন্টারেস্ট এই এনার জন্য ঢুকাবেন বা আপনার নিজের জন্য ঢুকাবেন, তাহলে এটাকে কপি করবেন, কন্ট্রোল সি কন্ট্রোল ভি দিলেই হয়ে গেল। এই যে এখানে কিন্তু আমরা আরেকটা, সো এইভাবে আমরা সিমিলার যদি শেপ নিতে চাই কন্ট্রোল সি কন্ট্রোল ভি করাটাই বেটার, তাহলে সব কিছু সেম রেখে আরেকটা শেপ তৈরি হয়ে যায়। এখানে এসে আমরা কি করব, ইন্টারেস্ট কথাটা লিখতে চাচ্ছি, তাহলে এরকম করে ইন্টারেস্টটা লিখলাম। এখন কি এখানে ঢুকাই দিতে হবে। সো এই যে যে টেক্সট থাকবে সেম ফরম্যাট নিয়ে যদি আপনি আরেকটা টেক্সট এটা কপি করে যদি পেস্ট করেন, তাহলে এই যে টেক্সট ফন্টটা এখানে আসলো। তো আসার পর আপনি তো এটা এইভাবে ছোট করবেন, লেখার নিচে যদি থাকে আপনি চান এইভাবে ডিলিট করে দিয়ে দিবেন। ওকে, এখানে আপনি দিতে যাচ্ছেন হলো স্পোর্টস সাপোজ। এখানে কি টাইপের দিয়ে সেম টাইপের সব যেটা ইউজ করবেন সবগুলো সেম টাইপের ইউজ করার চেষ্টা করবেন। যেসব আইকন আছে আমি এটা এখানে এটা দিলাম স্পোর্টস গার্ডেন। তো এভাবে দুইটা দিলাম। তারপর যদি মনে হয় যে না এটাকে সরাই নিতে হবে, তো এই বুলেট পয়েন্ট কীভাবে কানেকশন করতে হয় এটা নিয়ে আরও কিছু ভিডিও আছে, আপনারা দেখে নিলে। ওকে, এইভাবে আমি অ্যালাইনমেন্ট ঠিক রেখে একটা নতুন কিন্তু এখানে সেগমেন্ট অ্যাড করে দিলাম, ঠিক আছে। সো আবার আরেকটা জিনিস কি, এইখানে মনে হচ্ছে যে আপনি রেফারেন্স এগুলোর বাইরে আরও কিছু দিবেন, যে সাপোজ রিলেশন, অনেক সময় টেক্সট অ্যাড করার প্রয়োজন হয়ে পড়ে, তো সেক্ষেত্রে ঘাবড়ানোর কিছু নাই, দুইটা লাইনের মধ্যে আপনি কমাতে পারেন। এইখান থেকে এসে আপনি যদি আসেন, এখন 1.5 আছে, আপনি যদি 1 করে দেন তাহলে দেখবেন যে আরও এখানে ঢুকাতে পারবেন। আরও একটা অপশন আছে হলো প্যারাগ্রাফ, এটা নিয়ে একটা ভিডিও আছে, আপনি দেখে নিন। প্যারাগ্রাফ এখানে যদি ক্লিক করেন তাহলে এই যে বিফোর এবং স্পেসিং, বিফোর আফটার কত হবে সেটা কিন্তু এখানে দেওয়া আছে, এবং মাল্টি লাইন না সিঙ্গেল লাইন দেওয়া আছে। সো আমি যদি এখানে এখন ওখানে তো 1 করেছি, আমি যদি এখানে 3 করে দিই এবং ওকে করে দেই তাহলে এই যে আর একটু বেড়ে গেল, ঠিক আছে। আরও স্পেসিফিক আপনি স্পেসিং করার জন্য আপনি প্যারাগ্রাফ এই অপশনটা ইউজ করবেন। ক্লিয়ার অবজেক্ট লেখার পর দেখেন এই লেখাটা দেখা যাচ্ছে না, কেননা এই যে টেক্সট যে এটা কিন্তু লেয়ারগুলো আপনাকে বুঝতে হবে, এটা কিন্তু টেক্সটের লেয়ার। এ ধরে যদি আমি একটু বড় করে দেই এখন কেরিয়ার অবজেক্টিভসটা দেখা যাচ্ছে, ঠিক আছে। সো এভাবে এখন এক্সপিরিয়েন্স, আপনি এখানে ওয়ার্ক এক্সপিরিয়েন্স কথাটা ঢুকাতে যাচ্ছেন। এখন এটা হলো কেরিয়ার অবজেক্টিভস। আপনি এখন কেরিয়ার অবজেক্টিভস যখন লিখবেন তো আপনার সাপোজ একজন গ্রাফিক ডিজাইনার বা আপনি একজন হলো বা ক্রেডিট অফিসার, মানে যেটাই বলেন আপনি যেটা আছেন। সাপোজ এই দেখেন আমি রিসেন্টলি একটা করেছি, ইনি একজন কী ছিল, ক্রেডিট অফিসার ছিল, ঠিক আছে। তাহলে ক্রেডিট অফিসার যদি হয় তাহলে যেটাই হবে উনি, তার এখানে তো ডেজিগনেশন থাকবেই। ওকে, এনিওয়ে, তো সেলস অফিসার, একটা সেলস অফিসারের কেরিয়ার অবজেক্টিভস কী হওয়া উচিত? আপনি যদি গুগলে যান, গুগলে যে সেলস অফিসার কেরিয়ার অবজেক্টিভ, তো প্রচুর আপনি সেলস অফিসারের কেরিয়ার অবজেক্টিভস পাবেন, ঠিক আছে। চ্যাট জিপিটি থেকে রিকমেন্ড করছি না, অনেক সময় ওইখান থেকে সবাই ইউজ করে। আপনি একটু ডিফারেন্ট নিয়ে আসার জন্য এখানে অনেকগুলো এক্সাম্পল আছে, ঠিক আছে। এখানে দেখেন যদি ঢোকেন, এখানে কি বলছে যে 12 কেরিয়ার অবজেক্টিভস, এখানে 12টা লেখা আছে। তো আপনার যেটা ভালো মনে হয় আপনি সেটা নিলেন, একটু নিজে পড়ে নেবেন, আপনি নিজের সাথে অবশ্যই সামঞ্জস্য তো রাখবেন, রেখেই আপনি তারপর সেটা ইউজ করবেন। তাহলে এটা আমরা সিলেক্ট করে নিয়ে আমরা কি করব, পেস্ট করলাম। পেস্ট করার পর এই যে এখানে কন্ট্রোল এসে যদি এই ফরম্যাটটা দেই, টেক্সট কিপ টেক্সট অনলি, তাহলে সেম ফরম্যাটেই কিন্তু এখানে পেস্ট হয়ে গেল, ঠিক আছে। এভাবে আপনি এই জিনিসটা করতে পারবেন। যদি এখন মনে হয় যে এটুকুই আপনি দিবেন, তাহলে কি করতে হবে, একটু আপনার তো স্পেসটা ছোট করতে হবে। আরেকটা জিনিস বলতে ভুলে গিয়েছি, এটার ক্ষেত্রে আরেকটা জিনিস খেয়াল করবেন, আপনি যদি ডিস্ট্রিবিউশনগুলো সিমিলার রাখতে চান, তাহলে যদি কোনো একটাকে গ্রুপ করতে হয়, কীভাবে গ্রুপ করতে হয় সেটাও আমি একটু দেখাই দিই। তাহলে প্রথমে তো এটা অবশ্যই একটু ছোটো করে নিতে হবে সিলেকশনের জন্য। ছোটো করলেন, এইটাকে সিলেক্ট করলেন, এটাকে সিলেক্ট করলেন, ঠিক আছে। করার পর সবগুলো সিলেক্ট করার পর এখানে এসে এই যে গ্রুপ, এটা একটা গ্রুপ হয়েছে, এই টেক্সটটা এটাকে ধরে নিয়ে এটাকে আমি একটা গ্রুপের আন্ডারে রাখলাম। তো দুইটার স্পেসগুলো কীভাবে যেন সেম থাকে, সেটা কীভাবে সেম রাখছে, এখানে দেখতেছি একটু কম আছে, এখানে একটু বেশি আছে, এখানে একটু কম আছে, সো এখানে আবার কম আছে। সো এগুলাকে যদি আপনি ইকুয়াল রাখতে চান সেটা কিভাবে করবেন সেই জিনিসটা আমি দেখাই। আপনি সেটার জন্য আপনাকে প্রথমে এর যে শেষ এন্ডিংগুলো সবসময় মনে রাখতে হবে যে এন্ডিংগুলো যেখানে শেষ হয়েছে সেখানেই আছে। সবগুলো যখন সিলেক্ট হয়ে যাবে তারপর আপনাকে যেটা করতে হবে, আপনি শেপে ক্লিক করবেন, করার পর এই যে অ্যালাইনমেন্টে আসবেন, এখানে আসার পর এই যে ডিস্ট্রিবিউট ভার্টিক্যালি, ঠিক আছে, এই জিনিসটাতে আপনাকে ক্লিক করলে দেখবেন যে যদি কোথাও কম বেশি হয়ে থাকে ভার্টিক্যালি ইকুয়ালি এটা ডিস্ট্রিবিউট হয়ে যাবে। সো আমরা এখানে আসার পর আমরা একটু প্রিভিউটা দেখতে যাচ্ছি। ওকে, এখন যদি আমরা দেই দেখবেন যে এই যে সবগুলো কিন্তু ইকুয়ালি ডিস্ট্রিবিউট হয়ে গিয়েছে। সো এটা একটা ভালো একটা ফিচার, আপনি এভাবে ইকুয়ালি ডিস্ট্রিবিউট করতে পারেন। তাহলে কি হলো, এখন আমি এখান থেকে কেরিয়ার অবজেক্টিভসটা লেখা হলো। এখন আমরা কি করব, এটাকে সেমভাবে আরও যদি স্পেস ফাঁকা থাকে তাহলে তো পুরোটা তুলতে হবে আমাকে, তাহলে তোলার ব্যবস্থা করতে হবে। তাহলে এটা আমরা এটাকে গ্রুপ করব। এটা করার আগে আমরা ওয়ার্ক এক্সপিরিয়েন্স কথাটা লিখতে যাচ্ছি। ওয়ার্ক এক্সপিরিয়েন্স লিখলাম, ওকে ফাইন। এটাকে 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 কপি করে নিয়ে শেপটে এসে আমি গ্রুপ করে দিলাম, গ্রুপ করে এই যে তুলে ফেললাম, ঠিক আছে। দেন এই যে আমার এক্সপিরিয়েন্সের যেটা আছে আমি এইভাবে আরেকটু উপরে তুলব। সো সিলেক্ট করে নিয়ে আপনি অ্যারো বাটন দিয়ে এই কাজগুলো করতে পারেন। সো এটা হলো, আর এই জিনিসটার কাজ আপনি পরে করেন, ঠিক আছে, এটাকে চিন্তা করবেন না, সব লেখা শেষ হয়ে গেলে দেন আপনি এই যে যেগুলো আপনি আইডেন্টিফাই করতে চাচ্ছেন সেগুলো করতে পারেন। তো এটা উঠলো। এখন মনে হলো যে আপনার আরও দুইটা তিনটা এখানে আপনি রেসপন্সিবিলিটিস অ্যাড করবেন, ঠিক আছে, এই যে একজন এক্সিকিউটিভের, তাহলে আপনি এখন ইজিলি এখানে অ্যাড করতে পারবেন। আপনার মনে হচ্ছে যে আরও বেশি করতে হবে, তাহলে কি করতে হবে, এখান থেকে আপনাকে এই যে শেপটা আছে এটাকে আপনাকে নিচে নামাতে হবে। এইভাবে আপনি সিলেক্ট করে নিয়ে অ্যারো বিলো ডাউন অ্যারো দিয়ে আপনি এটাকে যদি এরকম করেন তাহলে আপনি এখানে কি স্পেস পেলেন, ঠিক আছে। সাপোজ আর একটা আমি জব রোল এখানে লিখে দিচ্ছি, এটাই আমি। সো এভাবে আপনি ঘর এখানে বাড়াতে পারবেন। পড়ার পর যখন বাড়া শেষ হবে তারপর আপনি আবার এটাকে মুভমেন্ট করবেন। এখন বিষয়টা হলো যে এই শেপটা কোথায় আছে, মানে এটা তো অ্যালাইনমেন্ট তো ঠিক নাই আপনার কাছে যেটা মনে হচ্ছে, তাই না? এটা একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর যে আমি কোথায় রাখলে বুঝবো যে এটা আসলে ঠিক আছে। তো এটার জন্য একটা টিপস আছে, সেটা হলো কি করবেন, এই যে এটাকে সবগুলা যে বক্স আছে এই বক্সগুলা আপনি সিলেক্ট করবেন, যেটা বক্সে নিতে চান এটাকে সিলেক্ট করলাম, করার পর অ্যালাইনমেন্টে এসে আমি যদি রাইট অ্যালাইনমেন্ট দিই তাহলে কিন্তু রাইটলি এটা আমার অ্যালাইন্ড হয়ে গেল, ঠিক আছে। তার মানে রাইট অ্যালাইনমেন্ট দেওয়ার পর আমার এখানে একটু ফাঁকা থাকলো, ঠিক আছে, কারণ আছে, সেটা হলো আপনি পেজ মার্জিন যতটুকু আছে ততটুকু পর্যন্ত এখানে রাইট অ্যালাইনমেন্ট হয়ে বাকিটা ফাঁকা রেখে এটা কিন্তু থেমে যাবে। তো আপনি যদি এই যে পেজ অ্যালাইনমেন্টটা যদি আমি লেআউটে আসি, মার্জিন কাস্টমাইজ, তো এখানে 0.3 আছে রাইট সাইডে, আমি যদি এটা একটু বাড়াই, ঠিক আছে, 0.8 করি, তাহলে দেখবেন অটোমেটিক এটা কি এদিকে সরে আসলো, 0.8 এখানে ফাঁকা রেখেছে। সো আপনি কতটুকু ফাঁকা রাখতে চান সেটা আপনাকে মার্জিনে এসে ঠিক করতে হবে। এনিওয়ে আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন, এটা এইভাবে রাখলাম। সেমভাবে এই জিনিসটাকে কি করব আমরা এখানে ধরে নিয়ে শেপ, এই যে আমরা অ্যালাইন্ড, এই আমরা রাইট অ্যালাইন করে দিলাম, ঠিক আছে, তাহলে পারফেক্টলি এদিকে অ্যালাইন হয়ে যাবে। আর হরিজন্টালি কীভাবে করতে হয় সেটা তো একটু আগে এখানে আমি দেখালাম। সো এইভাবেই আপনি চাইলে এখানে অ্যাড করতে পারেন, সেই সাথে অনেক কিছু ডিলিটও করতে পারবেন, আপনার যদি প্রয়োজন না হয় সেক্ষেত্রে আপনি কমাতেও পারবেন। আর এরকম শিফটিংয়ে যদি প্রবলেম হয় একটু শিফটিং করে নিয়ে আপনাকে জাস্ট এখানে এসে রাইট অ্যালাইন করে দিলেই এটা ঠিক হয়ে যাবে। দেখেন এই কাজগুলো কারেকশনগুলো করাতে এখন এটা তো চেঞ্জ হয়ে গিয়েছে, এই জিনিসটা তো আমার এক্সিকিউটিভ একটা পজিশন, অফিসার একটা পজিশন, এই জন্য আমি ইউজ করছি। এটাও নিচে নামছে, এটাও নিচে নেমে গেছে। আমি জাস্ট সিম্পল এটাকে সিলেক্ট করে আমি তুলতে পারি উপরে, যেহেতু এটা গ্রুপ করা আছে, ঠিক আছে। গ্রুপ করা না থাকলে সমস্যা হয়ে যেত। তো গ্রুপ করা আছে, আমি তুললাম, কিন্তু দেখা যাচ্ছে যে নিচে আবার, তো নিচে না হলে কি করব আমরা, আমরা এটাকে গ্রুপ আছে থাক, সব মানে এই বৃত্ত এবং লাইন দুইটাই সিলেক্ট হয়েছে, আমি লাইনটাকে সিলেক্ট করলাম। করার পর দেখেন এই যে শেপ ফরম্যাট, এখানে আসার পর আমি যদি লেন্থ, এটা হাইটটা যদি বাড়াই দিই তাহলে এই যে বেড়ে যাচ্ছে, ঠিক আছে। হাইটটা আমি বাড়াই নিলাম, ওকে। তারপর আমি এখন এই বৃত্তটাকে আমি একটু নিচে নামায় নিব, এবং আপনি এটাকে যদি ভালোভাবে দেখতে চান আপনি জুম করতে পারেন। এই যে এইভাবে জুম করে নিয়ে আপনি সুন্দরভাবে এখন দেখবেন যে ঠিক আছে কিনা। তো দেখা যাচ্ছে যে এইটা একটু উপরে উঠবে, ওকে। আর এই যে এটা আছে যেটা, সেটা আরেকটু নামালে বেটার, আমি আরেকটু নামাই দিলাম, ওকে, হয়ে গেল। সো এভাবেই এটার পজিশনটা ঠিক করবেন। তারপর আসলো কি, এখন এখানেও যদি স্পেস বেশি লাগে সেমভাবে আপনি কমাবেন, এবং এগুলোর আপনার যদি মনে হয় যে না আপনি আরও দুই একটা এখানে বৈশিষ্ট্য আছে অ্যাড করতে চান, এই যে টেমপ্লেটের মধ্যে আরেকটা দিলেই কিন্তু আরেকটা অ্যাড হয়ে যাবে, বা এভাবে দিলে আরেক অ্যাড হয়ে যাবে। সো এভাবে আপনি আরও অ্যাড করতে পারেন। অ্যাড করে নিয়ে আপনার প্রয়োজন মতো এখানে আরও যদি কোনো ইনফরমেশন অ্যাড করার প্রয়োজন হয় আপনি অ্যাড করতে পারেন। বা আপনার যদি মনে হয় যে না এতগুলো না, আমার আসলে কম লাগবে, এত আমি রাখবো না, এই যে এখানে স্পেসগুলো আপনি সরাই দিতে পারেন। তো অনেক সময় কি মনে হবে যে স্পেস দুইটা লাইনের মাঝখানে আরেকটু দেওয়া উচিত, এত বেশিও না কমও না, এরকম হতে পারে। তো স্পেসটা তো একটা হলো আপনি যে প্যারাগ্রাফ থেকে সেট করতে পারবেন, আর একটা অপশন আছে এই যে এখানে ধরে আপনি যদি এই যে ফন্ট সাইজটা কমায় দেন, গ্রুপ ছাড়া হলে এইভাবে সিলেক্ট করে নিয়ে আমরা এইভাবেই আপনি অ্যারো কি উপরে ইউজ করে নিয়ে এইভাবে আমরা যাব। এটাকেও আমরা অ্যারো কি ইউজ করে নিয়ে একটু উপরে উঠলাম, এবং আমরা এই যে লেন্থ যেটা আছে লেন্থটাকে ধরে এখান থেকে আমরা কমাই দিব, তাহলেই হয়ে গেল, ঠিক আছে। সো আরেকটু এটা উপরে উঠবে, ওকে। আপনারা এটা জুম করে নিয়ে দেখে প্রপারলি প্লেসমেন্টটা করবেন। এই হলো, এভাবে আপনি কাস্টমাইজ করতে পারেন। ছবি তো চেঞ্জ, এখানে এসে জাস্ট এখানে এসে যদি চেঞ্জ পিকচার দেন, ডিভাইস দেন, দেওয়ার পর যদি আপনি কোথায় যে ছবিটা ইউজ করবেন সেটা ইউজ করে দেন, তাহলে এভাবে ছবি ইজি চেঞ্জ হয়ে যাবে। তারপর এখন মনে হচ্ছে যে মাথাটা আপনার একটু বাইরে চলে গেছে, আপনি এটা সিলেক্ট করে নিয়ে এখানে এসে ক্রপে যদি ক্লিক করেন তো দেখবেন যে কি এরিয়া পর্যন্ত এটা ক্রপ ছিল। তারপর এটাকে এই সিলেক্ট করে নিয়ে যদি একটু নিচের দিকে নিয়ে আসেন তাহলে দেখবেন যে আপনার মাথাটা এখন বের হয়ে গেল। তারপর ক্রপে ক্লিক করলেন। এভাবে আপনি ছবি কারেকশনের সময় এভাবে আপনি ছবি ক্রপড, অলরেডি ক্রপ ছবি এভাবে আপনি কারেক্ট করে নিতে পারেন। এখন মনে হচ্ছে যে আপনি ডাবল পেজ করবেন, সাপোজ এটা সিঙ্গেল পেজে হচ্ছে না, আপনি দুই পেজ করবেন। সেম আপনি কন্ট্রোল এ দিয়ে পুরোটাকে সিলেক্ট করে নিয়ে কন্ট্রোল সি দিয়ে কপি করবেন। তারপর আপনি নিচের পেজে এসে আপনি পুরোটা এরকম করে দিয়ে নিচের পরের পেজে চলে আসলেন। পরের পেজে আসার পর আপনি কন্ট্রোল ভি করবেন, তাহলে কি পুরোটা আবার এখানে পেস্ট হয়ে গেল। তারপর এই পেজে তো আর ছবি লাগবে না, আপনি ছবিটা ডিলিট করবেন, নাম ডিলিট করবেন। তারপর এখন কি সেম আপনি ফরম্যাট কিন্তু পেয়ে গেলেন। এখন এইখানে আবার আপনি লিখবেন, এই যে কন্ট্যাক্টের জায়গায় আপনি এখন অ্যাড করবেন যে স্কিল কি আছে, আর যেগুলো আছে সবগুলো এখন আপনি আবার এখানে একটা টেমপ্লেট পেয়ে গেলেন, সেম টেমপ্লেট, এই টেমপ্লেটের উপর আবার লিখবেন। সো ধন্যবাদ সবাইকে, আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপর যদি কারো কোনো প্রবলেম থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব।